দুনিয়া জুড়ে যত জটিলতা বিদ্যমান তার মধ্যে সীমানা জটিলতাও একটি। এ নিয়ে বিশ্বজুড়ে ঘটেছে অনেক যুদ্ধ বিগ্রহ। তবে আমাদের দেশেরও বিভিন্ন অঞ্চলে রয়েছে সীমানা জটিলতার জটিল সব হিসেব নিকেশ। তেমনি এক জটিলতায় ময়মনসিংহের দুটি ইউনিয়নে দীর্ঘ ১১ বছর ধরে হয়নি কোনো নির্বাচন। তবে এবার অবসান হতে যাচ্ছে সেই জটিলতার।
২০১১ সালের ২৯ জুন সর্বশেষ অনুষ্ঠিত হয়েছিল ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ৪ নং সদর ও ৩ নং কৈচাপুর ইউনিয়নের স্থানীয় সরকার নির্বাচন। নির্ধারিত সময়ের চেয়ে অতিরিক্ত ৬ বছর বেশি হলেও সীমানা জটিলতার কারণে ২০১১ সালের পর আর কোনো নির্বাচনই অনুষ্ঠিত হয়নি। একটি কুচক্রী মহল নির্বাচন যেন না হয় তা নিয়ে ছিল তৎপর, এমন অভিযোগও রয়েছে। তবে প্রায় ১২ বছর পর চূড়ান্ত হয়েছে সীমানা জটিলতার অবসান, সৃষ্টি হয়েছে নির্বাচনের সমূহ সম্ভাবনা। বিজি প্রেসে গেজেটের অপেক্ষায় রয়েছে দুটি ইউনিয়ন, এমনটি জানান এ কর্মকর্তা।
হালুয়াঘাট পৌরসভা, হালুয়াঘাট সদর ইউনিয়ন এবং কৈচাপুর ইউনিয়ন, এই তিনটি জায়গার দাগ সূচি সংক্রান্ত কিছু জটিলতা ছিল, সংশোধন করে সীমানা নতুন করে নির্ধারণ করে গেজেটের জন্য বিজি প্রেসে পাঠিয়েছি। আশা করি গেজেটটি হয়ে গেলে খুব দ্রুত নির্বাচন করা সম্ভব হবে।
এদিকে দীর্ঘদিনও নির্বাচন অনুষ্ঠিত না হয় ক্ষুব্ধ ৩ নং কৈচাপুর ইউনিয়নের সাধারণ মানুষজন। একদিকে উন্নয়ন থেকে বঞ্চিত, অপরদিকে জনপ্রতিনিধি থেকেও নেই বলে মন্তব্য ইউনিয়নবাসীর সাধারণ ভোটারদের।
12 বছর ধরে নির্বাচন নাই, এরপরে জনপ্রতিনিধি থাকিও নাই।
নির্বাচন জনপ্রতিনিধি থাকিয়াও নাই, নির্বাচন নাই বিদায়ী জনপ্রতিনিধিরা আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
এই এক চেয়ারম্যান হয়েছে, এটা যে কতদিন থাকে এটা জানি না আমরা কিছু।
নির্বাচনও নাই, উন্নয়নও নাই। জনপ্রতিরা খালি তো নেতামি খালি করতাছে, কইরিয়া ওই যে খালি দানাই ফানাই করে আমরা দেখা।
সদর ইউনিয়নে ৫ বছর ধরে চেয়ারম্যানবিহীন মাত্র ৫ জন ইউপি সদস্য দিয়ে চলছে ইউনিয়ন পরিষদের কার্যক্রম। এ অবস্থায় দ্রুততম সময়ে নির্বাচন চান স্থানীয় ইউনিয়নের বাসিন্দারা।
আমাদের অনেক সাধারণ ভোটার অনেক কাজ কামে গেলে অনেক সময় তারা অসুবিধার মুখে পড়ে। তাছাড়া বিভিন্ন সরকারি উন্নয়নমূলক যেগুলো সরকারে দিতেছে এই জনগণে ঠিক মতো পাইতেছে না।
এই 4-5 জন মানুষ এটা বুঝছে না, মাইসে ছাড়া আসলে আমরা জানি না।
একটি স্বার্থান্বেষী মহলের কারণে নির্বাচন হচ্ছে না। সকল জটিলতা নিরসন করে দ্রুততম সময়ে নির্বাচন দেওয়া উচিত বলে মনে করেন ৪ নং সদর ইউনিয়নের সাবেক এই জনপ্রতিনিধিও।
কিছু কুচক্রী মহল প্রশাসনের সাথে জড়িত থেকে ভুল তথ্য দিয়ে আজকে নির্বাচনটা পিছাচ্ছে এবং এই কুচক্রী মহল যাতে প্রশাসনকে আর কোনো কিছু না করতে পারে, প্রশাসনের কাছে আমার অনুরোধ রইল।
দ্রুততম সময় অনুষ্ঠিত হবে স্থানীয় সরকার নির্বাচন, ফিরে আসবে কাঙ্ক্ষিত সেবা। তাই সকল জটিলতা কাটিয়ে খুব দ্রুত সময় অনুষ্ঠিত হবে নির্বাচন, এমনটাই প্রত্যাশা সবার। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.